দুই ডিসিম জায়গা দিয়ে দেন।
অন্য জায়গাতে দিয়া দেন, তাহলে তো সমাধান হয়ে যায়।
কারণ ওই জায়গায় তো আমার নাই কে আমার হঠাৎ কথা বলছি তার নগে তো আপসে কইছি।
তো নাই কে তাহলে হ্যাঁ টাকা দিয়ে দিতে হইব তো। কয়দিন লাগবো এটা দিতে?
না আমি যে আমার কইছি তার নগে এক সপ্তাহের কথা কইছি, এর মধ্যে আমার তালই মারা গেছিল, এনে গেছিলাম আইসি একটার পর
আরো বারো বছর আগে, বারো বছর আগে কিনছিলাম জায়গা ওনার দুই বোন থেকে ও চাচার থেকে সহ কিনছিলাম আট ডিসিম জায়গা।
আর কাছে বুক করতেছি না।
তখন চাচা এক ডিসিম জায়গা আমাকে দিয়েছে, যে এক ডিসিম জায়গা দিয়েছে, এক ডিসিম বাইরে বাইরে বেলে আগে আগে হেবা করে দিয়ে দিছে, হেবা করে বাইরে দিয়ে তারপর আমার কাছে বিক্রি করছে। আর বোনের টিকে ইয়া তিন, বোনের বোনের বেচাইছে সাড়ে তিন করে, সাড়ে তিন করে জায়গা নিয়ে আমরা পাঁচ বছর বক দখল করে খাইছি। খাওয়ার পরবর্তীতে হেরা কী করছে, এলাকার মান্যগণ্য লোক নিয়ে আলম নেতারা নিয়ে যায়া এরা মাপ দিছে, আমি নিয়ে আমি নিয়ে মাপ দিয়ে কাগজ সরম জমিনে কাগজ লয়ে বৈশা মাপ দিছে। মাপ দেওয়ার পরে দিয়ে দেখছে যে কাগজ আঙ্গ জায়গা টিকে না, তার বাইরে আগে দিয়ে দিছে, তার বাইরটা দলিল রাইট হয়, তার বাইরটার দলিল সঠিক হয়, এই জন্য আঙ্গুটা টিকে না। না টিকার পরিবর্তে আমাকে আমি ওনাদের বলছি আমাদের টাকা দেন না জায়গা দেন, ওনারা বলছে টাকা দিব না জায়গা দিব, দিব দিব কইতে কইতে আজ বারো বছর পর্যন্ত বারো বছর পর্যন্ত আমাকে ঘুরাইছে,
আচ্ছা ওনার চাচাই যে কয় শুনেন, চাচার নামে দিছে পাওয়ার করে, হ্যাঁ শ্বশুরে দিছে হ্যান্ডেবল করে, তাহলে আমি তো মনে করেন চাচাই তো।
বারো বছর পর্যন্ত বারো বছর পর্যন্ত ঘুরাইছে আমাকে ঘুরাইছে। ঘুরানোর পরবর্তীতে এখন আমি নিরুপায় হয়ে পরে আমি কি কি করছি, পুলিশের আশ্রয় নিয়েছে, পুলিশে আমাকে বলছে, নেতাকে আশ্রয় নিয়েছে, নেতারা আমার বলছে যে না কোর্টে যায় মামলা করো, সিটিং মামলা যেটা জালিয়াতি করছে এটা আমরা বিচার করতে পারবো না।
হ্যাঁ
তখন যাই কোর্টে মামলা দিছি, মামলা যা গেছে পিপিএতে, পিপিএ থেকে এই রায় খাইছি আমরা পাইছি না, এটা সিটিং বাজি করছে জালিয়াতি করছে। ইয়ার পরে দিকে মামলা গেছে আপনার সিআইডিতে, সিআইডিও তো আমরা মামলা পাইছি, তারা জালিয়াতি করছে, সিটিংবাজি করছে, প্রতারণা করছে, প্রতারণা করছে, সব জায়গায় প্রমাণ হয়েছে, করছে পুলিশের কাছে, পুলিশও করছে না ওনারা সিটিংবাজি করছে, জালিয়াতি করছে, প্রতারণা করছে
প্রমাণ পাওয়া গেছে আর কি।
না আমরা তো ওটা না প্রতারণা করিনি, আমরা বলছি যে না আপনার কইছেন যে চাচা ভুল হয়ে পারে, হ্যাঁ হ্যাঁ টাকার কথা কইছি আমরা টাকা।
করছে এগুলো করছে। তোমরা এখন ওনাদেরকে নিয়ে আইন আয়ত্ত নিয়ে তারা তোমার জায়গা উসুল করো না টাকা উসুল করো, এটা বলছে। এখন ওয়ারিং হয়েছে ছয় মাস, ছয় মাস ধরে ওয়ারিং হয়েছে।
হ্যাঁ
ওনাদেরকে আমি বলতেছি ওয়ারিং হয়ে গেছে, আপনারা আমাকে টাকা দেন না জায়গা দেন।
হ্যাঁ
ওনারা দিব দিব বলতেছে খালি, কিন্তু দিবার বেলা কোনো কিছু নাই, কথার বেলা আছে, টাকা দিবার বেলাও নাই, জমি দিবার বেলাও নাই,
না আমি বলছি টাকার কথা প্রস্তাব দিছি, টাকা স্বীকারই করছি
মানে মুখদা বলে দিমু দিমু, কিন্তু কামে দেয় না,
কামে দেয় না,
না, টাকার কথা কইছি,
এ তো ঝামেলা।
কামে কাজে দেয় না।
টাকার কথা কইছি যে এত টাকা দিব, তার মধ্যে আমার ননদরা তো আবার সাথে, ননদরা তো আসতে পারতেছে না,
ওনার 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 অংশীদাররা
যোগাযোগ করেন, ফোনে যোগাযোগ করেন যে বেটায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত লোকের সমাধান করতে হইব, নাহলে হ্যাঁ মামলা দিছে আমগো।
দুই ননদ ফোন করছে আমার তার স্বামী অসুস্থ, চাচারে কইছি হ্যাঁ না কইছি বলছি শুনে দেন বলছি, চাচার বাড়িতে তো যাইতেছে আইতেছে
এখন
পরে তো দেখা গেছে টেহাও দিলেন, জেলও
না না না
ভাই
খাটলেন, দুই তিন দিক দিয়া।
জেল চাচা
এখন শুনেন, পুলিশ বলতেছে, পুলিশের কাছে গেছে বলতে চাচা অসুস্থ, চাচা কিন্তু এখন চাচি গেছে দানের ব্যবসা করে, দানের ব্যবসা করতে গেছে কাশিমপুরে, আপনার আপনার মুখে শুনছেন?
না জানে না, মনে করেন হাটে হাট
কোক এটা হেরা হেগো কথা,
হ্যাঁ
করে প্রতি সপ্তাহে হাট করে
এটা হেগো মুখ আছে, হেরা কোক হাসা মিশা মিলা।
হ্যাঁ না, আমরা এখন চাষির কোন চাষি চাচা কাশিমপুর গেছে না দানের ব্যবসা করে বলে।
না হয়তো প্রতি সপ্তাহে যায়, আপনি তো জানেনই।
হ্যাঁ।
আচ্ছা যাক, এটা সমস্যা নাই।
হ্যাঁ ওটা তো আপনার নগে তো চাচা আমি কয়ে দিলাম না যে আমার ননদরে কইছি, হ্যাঁ আমার যে আমার যে এনে মাতবার আছে।
ওখানে ওটা কথা না, ওখানে কথা হইলো যেটা এখন এটা স্থানীয়ভাবে বৈশা সমাধান করে ফেলান, যেটা ভালো।